তাহলে ভিটামিন ডি কত থাকলে ভালো? 90 থেকে 100 বলেন কত থাকলে ভালো? তাহলে ভিটামিন ডি কোথায় পাবো আমরা? রোদে গেলে পাবো। হ্যাঁ, রোদে আবার থাকে না, মানে রোদের আলোতে হবে, রোদে যেতে হবে, হ্যাঁ রোদে গেলে হবে ভিটামিন ডি। আচ্ছা কেউ বলতে পারবেন, আমি একটা পুরস্কার দেবো, হ্যাঁ হাত তুলে তারপরে উত্তর তারা দিতে পারবেন, তাদের জন্য একটা পুরস্কার। হ্যাঁ হাত তোলেন। হ্যাঁ, যে ভিটামিন ডি যে তৈরি হয়, ভিটামিন ডির মূল উপাদান মানে প্রিকারসার বলে। হ্যাঁ, যেমন ধরেন বিল্ডিং তৈরি রড সিমেন্ট দিয়ে, তাহলে ভিটামিন ডি তৈরি হয় কিসের বা কি দিয়ে তৈরি হয়? হ্যাঁ আরে আশ্চর্য কথা, পুরস্কার যদি এত সোজা হইতো। হ্যাঁ কে? আসো আসো, হ্যাঁ ও পাবে পুরস্কার। বলেন বলেন বলেন। কোলেস্টেরল, কোলেস্টেরল, চর্বি, চর্বি, চর্বি থেকে ভিটামিন ডি হয়, ঠিক আছে। এই যে ও বললো, তুমি কেমনে শিখলে এটা, কিভাবে পারছো বলো?
স্যার আমি এটা আপনার ভিডিও দেখে দেখে শিখেছি।
মাশাআল্লাহ, তা আজকে লাভ হয়েছে ভিডিও দেখে। তা আপনারা ভিডিও দেখবেন, ইউটিউব সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ ভিডিও দেখবেন, ভিডিও দেখলে শিখবেন।
জি আলহামদুলিল্লাহ।
আসলে আপনারা দেখেন অন্য ডাক্তারদের সাথে আমাদের একটা পার্থক্য হলো, আমরা রুগীদেরকে শেখাইয়া ওদেরকেই ডাক্তার বানায় দিতে চাই। যেমন আমার যারা রুগী, ওরা মোটামুটি নিজেই ছোটোখাটো ডাক্তার, সে জানে তার ভিটামিন ডি কত থাকলে বলে, এই আপনারা ওই দিক যান, পিছনে যান, পিছনে পিছনে, হ্যাঁ বাচ্চা নিয়ে পিছনে যান, ও কানলে বাইরে নিয়ে খেলতে দেন। এখানে সামনে এই ক্যামেরার সামনে আপনারা ঝামেলা করেন, আরও কত সিট খালি আছে, হ্যাঁ চুপচাপ করে বসে থাকেন। জি thank you. তাহলে খেয়াল করেন যে জানলে আপনি শিখলে কারো কোনো ক্ষতি নেই ভাই। ওষুধ খেলে ক্ষতি হতে পারে, ভালো হতে পারে, ক্ষতি হতে পারে, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কিন্তু জ্ঞান অর্জনে কোনো ক্ষতি নেই। এখন যদি নিজে আপনি জানেন, জ্ঞান অর্জন করেন, হ্যাঁ, এবং সেটা মানেন, তাহলে আপনি ক্ষতির হাত থেকে বাঁচতেও পারেন, এবং এতে কোনো টাকা পয়সা লাগছে না। যেমন আপনার এই যে, এই কে রে এটা, না না মানে আপনারে বলি নাই, মানে কে বাধা লোকে, আপনি আপনি সরি, ঠিক আছে থাক, আপনি সরি থাকেন, অসুবিধা নেই, যাক আর বাধা না, একবার সরি হয়েছে। এই যে ও জানছে, দেখেন, হ্যাঁ জানছে, তা জেনে ওর একটা লাভ হয়েছে যে এখন একটা সে পুরস্কার পাইতেছে। ধরুন
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জোরে দেন, হ্যাঁ thank you তোমাকে, হ্যাঁ অনেক ধন্যবাদ। এই যে দেখেন, তো জানলে লাভ আছে, পুরস্কারও পাওয়া যায়। তারপরে ভিটামিন ডি, কোলেস্ট্রল ওয়ান কি থেকে তৈরি হয়? এই ওনাকে দেন, উনি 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 আপনি সরি থাকেন, হ্যাঁ উনি, আপনি একটু কম। আচ্ছা শোনেন, ভিটামিন ডি কোলেস্ট্রল থেকে তৈরি হয়, এটা না জানলে সমস্যা কি? সমস্যা হলো আপনি ডিমের কুসুম ফালাইয়া দিবেন, অথচ কুসুমে ভিটামিন ডি পাবেন, বুঝলেন না? যারা জানে না ওরা কুসুম ফালাই দিয়ে ডিম খায়। ডাক্তাররা তো আপনাদেরকে রুগী বানাইতে চায়, বুঝেন না এতদিনে। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।